কাদের তরে লিখছ দাদা লিখছ কাদের তরে ভর্ণা হতেই আধার নামে যাদের কুঁড়ে ঘরে চুষি কাঠি ছেড়েই যারা জুতোর বুড়ুস ধরে তারা কি আর কেউ কখনো বইপত্তর পড়ে কাদের তরে লিখছ দাদা লিখছো কাদের তরে গাঁইতি সাবল কোদাল কাঁধেই ফিরছে যারা ঘরে বুকের উপর সদাই যাদের বাঘের থাবা নড়ে তারা কি আর কেউ কোনো দিন বইপত্তর পড়ে করছি মাতা হেঁট গো দাদা করছি মাতা হেঁট তোমার লেখায় ওদের কি আর ভরবে কারো পেট তোমার কেতাব রাজবাড়িতেই পাঠিয়ে দিও ভেট মিলবে খেতাব মিলবে খাতির বাড়বে খ্যাতির রেট সত্যি ভীষণ জ্বালা দাদা সত্যি ভীষণ জ্বালা কথার মালা চায় না ওরা চায় না কথার মালা রূপকথার ওই রাজমহলে ঝুলছে ক্ষুধার তালা ওদের চোখে স্বপ্ন আঁকে পান্তা ভাতের থালা পাঁচতলাতে নয়কো যারা গাছতলাতেই থাকে তোমার কলম তাদের ব্যথায় একটু কি খোঁজ রাখে ডুবছে যারা জটিল জীবন চোড়া বালির পাঁকে তাদের চোখের জলে কজন চালচিত্রিনাকে। নাকে